আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা কোরআন শিক্ষার এই টপিকসে ইমালা একটা গুরুত্বপূর্ণ টপিকস, বাট এটা ব্যবহার করবে মাত্র এক জায়গায়, বাট এটা আমাদের জানতে হবে, ছোট টপিকস হলেও এই গুরুত্বপূর্ণ টপিকস আপনাদের খুব সংক্ষিপ্তভাবে আমরা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইমালাটা কি? ইমালা হলো যে জেরের উচ্চারণকে একটু জবরের দিকে ঝুঁকায়, মানে জের যেমন ই আর জবর যেমন আ, অর্থাৎ ই থেকে আর দিকে, মানে সহজ বাংলায় বললে জেরের উচ্চারণটাকে একটু এ ধ্বনি দিয়ে পড়া, এ ধ্বনি, সেটা হলো ইমালা। এবং হযরত হাফস রহমতুল্লাহ আলাইহি বহুত বড় কেরাতের অভিজ্ঞ কারি, ওনার মত অনুসারে কোরআনে মাত্র একটা জায়গা সূরা হুদ, সূরা হুদের 41 নম্বর আয়াতে এই যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি বিসমিল্লাহি মাজরিহা আছে, মাজরিহা, এই রি টানটাকে আমরা একটু এ ধ্বনি দিয়ে পড়বো, মাজরেহা। এই রি কে রে, এ বলতে আ, অর্থাৎ জেরকে জবরের দিকে ঝুঁকিয়ে এ ধ্বনি দিয়ে পড়া, এই ইমালাটা করতে হবে। ইমাম হাসান বলছেন যে সূরা হুদের 41 নম্বর আয়াতে এই একটা জায়গায় এই ইমালা করতে হয়, অর্থাৎ জেরকে এ সাউন্ডে পড়তে হয়। তাহলে আমার সাথে বলেন বিসমিল্লাহি মাজরিহা, এটাকে বলবো মাজরেহা, ঠিক আছে। এবং এই আয়াতটা কিন্তু ওই যে আমরা যখন নৌযানে উঠি তখন কিন্তু আমরা এই আয়াতটা কিন্তু আমরা দোয়া হিসাবে পড়ি, ঠিক আছে। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম, সূরা হুদ আয়াত নাম্বার 41। তো এই সূরা হুদের 41 নম্বর আয়াত যখন আমরা পড়বো, অথবা আমরা যখন নৌযানে ওঠার জন্য এই দোয়াটা পড়বো বিসমিল্লাহি মাজরিহা, এটাকে কি পড়বো? মাজরেহা, মাজরেহা। ওকে, তো আমাদের ছোট্ট বিষয় অল্প সময় জানা হয়ে গেল। এরকম নতুন নতুন টপিকস পেতে আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কোরআনটা যারা প্র্যাকটিক্যালি শুদ্ধরূপে শিখতে চান তারা চাইলে আমাদের প্র্যাকটিক্যাল কোরআন শিক্ষার কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারেন। কোর্সে ভর্তি হলে আপনার অ্যাড্রেসে আমাদের এই প্র্যাকটিক্যাল তাজবিদ কোরআন তাজবিদ শিক্ষার প্র্যাকটিক্যাল এই বইটা আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ। আর এই কোর্সের প্রতিটা লেসনের পড়া আমাদেরকে সরাসরি শুনিয়ে শুদ্ধ করে নিতে পারবেন। একটা লেসন শেষ হয়েছে, পড়াটা শোনাবেন, আমরা বলবো ওকে, দেন পরের লেসনে যাবেন। যদিও এই লেসনে আপনার 10 বারও ভুল হয়, আমাদের উস্তাদরা আপনাকে 10 বার ঠিক করে দিবে ইনশাআল্লাহ। সো এখনো যারা শুরু করেন নাই শুরু করতে পারেন আমাদের qurancampus.com এর সাথে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। মা আসসালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।